নমস্কার বন্ধুরা, কেমন আছো? Kakuli foodstyle-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে beetroot-এর কচুরি। তো এই beetroot-এর কচুরি বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমার আন্দাজ মতো আটা। এখন এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, 1 টিস্পুন কালো জিরে হাতে করে ক্র্যাশ করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এরপর দিয়ে দেবো চিনি। চিনিটাকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এখন সব উপকরণকে আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই কচুরিটা শুধু ময়দা দিয়েও করা যায়, আবার অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়েও করা যায়। তো আমি এখানে শুধু আটা দিয়ে করছি। সব উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে পরে এখন অল্প অল্প জল দিয়ে আটাটা একটা নরম ডো বানিয়ে নেব। আর যে কোনো পুরভরা কচুরি কিংবা পরোটা বানাতে গেলে আটার ডোটা নরম করেই মাখতে হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে আর এরকম নরম করে মাখতে হবে। এখন 10 থেকে 15 মিনিট একে রেস্টে রেখে দেবো। তাই তো একটা ভিজে কাপড় দিয়ে আটাটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে না শুকিয়ে যায়। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো beetroot, যেটাকে আমি ভালো করে ছুলে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে মিক্সি জারে ভরে দিলাম। এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। তাহলে চলো এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আসি। তো দেখো এখানে আমি পেস্টটা করে নিয়েছি। আর এরকমই একদম স্মুথ পেস্টটাকে তৈরি করতে হবে যাতে এতটুকু গুটলি না থাকে। গুটলি থাকলে কিন্তু কচুরিটা হবে না, ফেটে যাবে কচুরিটা। তো এখন এই পেস্টটাকে শুকনো করতে হবে, তার জন্য এটাকে আমি রান্না করে নেব। তো তার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হয়ে গেলে পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টিস্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জিরে, গোটা জিরে, আর দিয়ে দেবো হিং। হিংটা কিন্তু দিতে হবে, হিং না দিলে কিন্তু কচুরিটা ভালো লাগবে না। তো জিরে দিয়ে দিলাম আর হিং দিয়ে দিলাম। হিংটা দিয়ে দেওয়ার পরে আমি ওই সেই beetroot-এর পেস্টটা দিয়ে দিলাম। হিংটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেস্টটা দিয়ে দিতে হবে, কেননা হিং যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুর তিতো লাগবে। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা দেবো। তো সবার প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। এখানে হলুদ না দিলেও হতো, কেননা বিট তো এমনিতেই লাল রং, হলুদ দিলেই বা কি না দিলেই বা কি, হলুদের রং কিছু বোঝাই যাবে না।
এরপর দিচ্ছি চাট মশলা, দিয়ে দিলাম চিনি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন।
এখন সব মশলাগুলোকে পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য ছাতু। এখানে আমি বড় চামচে 1 চামচ ছাতু নিয়েছি। যদি পরে দেখি যে পুরটা আমার শুকনো শুকনো হয়নি, জলীয় ভাবটা আছে, তখন কিন্তু আমি আবার আরেক চামচ ছাতু ব্যবহার করব। পুর এখানে রেডি হয়ে গেছে। এখন একটা থালাতে নিয়ে পরে পুরটাকে ঠান্ডা করে নেব। এদিকে আটার ডোটাও সেটিং হয়ে গেছে। এখন এই আটাটাকে আরেকবার ভালো করে মেখে নেব। আটাটাকে ভালো করে মেখে নেওয়ার পর এখন আটাটাকে দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ রেখে দেবো, পরে করব। আর যে ছোট ডোটা আছে সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচির লেচি যেমন করে করে সেরকমই ছোট ছোট করে লেচিগুলো করে নিলাম। এখন ওখান থেকে একটা লেচি নিয়ে পরে প্রথমে আমি লুচির মতো করে বেলে নেব। যারা মনে করো যে পুর ভরে বেলার সময় পুরটা বেরিয়ে যায়, তারা কিন্তু এই প্রসেসে কচুরিগুলো করে নিতে পারো। তো দেখো আমি প্রথমে লুচির মতো করে বেলে নিলাম। এরপরে এক ডাব পুর নিয়ে পরে আমি পুরগুলোকে গোল গোল করে রেখেছিলাম, সেখান থেকে একটা গোল নিয়ে পরে লুচির মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মুখটাকে চেপে চেপে বন্ধ করে নিলাম। মুখটাকে কিন্তু ভালো করে বন্ধ করতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। এরপর আমি দুটো হাতের সাহায্যে ওটাকে ভালো করে গোল করে নিলাম। এরপর এটাকে চেপে চেপে একটুখানি গোল শেপ নিল, মানে চারিধারে যাতে পুরটা চলে যায় সেরকম করে ওটাকে চেপে চেপে সেট করে নিলাম। এখন বেলুনের সাহায্যে খুব হালকা হাতে লুচিটাকে বেলে নেব, মানে কচুরিটাকে বেলে নেব। তো দেখো এখানে একটা কচুরি আমার বেলা হয়ে গেল, আর এতটুকু পুর কিন্তু বের হয়নি। আর এইভাবে সমস্ত কচুরিগুলোকে আমি বেলে নিয়েছি। তো আমি এদিকে একটা একটা করে কচুরি বেলছি আর আমার মেজো মেয়ে সেগুলোকে ভাজছে। তো দেখো একটা কচুরি তেলের মধ্যে দিয়ে পরে এক পিঠটা ভেজে নিল, আর কি সুন্দর ফুলে গেল, বা খুব সুন্দর ফুলে গেল। এবার উল্টে ওইটাকে উল্টো পিঠটাও ভেজে নেবো। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে, এত সুন্দর ফুলেছে। চলো এবার এটাকে নামিয়ে নেবো। তো দেখো এখানে দুটো কচুরি আমার হয়ে গেল, বিটের কচুরি। আর এইভাবে একটা একটা করে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নেব। আর প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর এইভাবে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নিলাম। চলো এবার তোমাদেরকে সার্ভ করে দেখাই। আর এই বিটরুটের কচুরিটা আমি সার্ভ করেছি নর্মাল আলুর তরকারি দিয়ে, আর এটা আলুর দম দিয়েও খেতে খুব ভালো লাগে। তো আমি এখানে আজকে আলুর সবজি দিয়ে সার্ভ করেছি, আর তার সাথে ছিল লঙ্কার আচার।
তো কি বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার রেসিপিটা? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকো আর সাবস্ক্রাইবও করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।